স্বাস্থ্য সহকারী কিশোরগঞ্জের পরীক্ষাতে আমার দেওয়া মডেল টেস্ট থেকে কোন কোন প্রশ্নগুলো হুবহু কমন আসছে এটা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির তিন তারিখে পরীক্ষা হয়েছে। পরীক্ষার জন্য সর্বমোট নব্বই মিনিট সময় দেওয়া হয়েছিল এবং আশি মার্কের পরীক্ষা হয়েছে। পরবর্তী বিভিন্ন জেলাতে যারা স্বাস্থ্য সহকারীর পরীক্ষা দিবেন তারা মান বন্টন সহ এই ভিডিও ক্লাসটা পুরো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার প্রশ্ন সম্পর্কে পুরোপুরি একটা ধারণা হয়ে যাবে। প্রথমে পাঁচ মার্কের সন্ধি বিচ্ছেদ আসছে, এখানে পাঁচটা সন্ধি বিচ্ছেদ। প্রথমটা পরীক্ষা, পরি যোগ ইচ্ছা। এখানে পরি লিখতে হ্রস্ব ইকার হবে আর ইচ্ছা লিখতে দীর্ঘ ইকার হবে। এই দুইটা জিনিস অনেকে ভুল করে, এটা ভালো করে মনে রাখবেন। ছয় নাম্বার মডেল টেস্ট থেকে এটা কমন ছিল। ইত্যাদি, ইতি যোগ আদি। বাইশ নাম্বার মডেল টেস্ট থেকে কমন আসছে। ষড়যন্ত্র, ষট হসন্ত যোগ যন্ত্র, ষড়যন্ত্র। শিরচ্ছেদ, শির বিসর্গ যোগ ছেদ, শিরচ্ছেদ। এই দুইটা প্রশ্ন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও ক্লাসগুলো থেকে কমন আসছে। প্রত্যুষ, প্রতি যোগ উষ, উষ লিখতে এখানে দীর্ঘ উকার। তিনশো পনেরো নাম্বার প্রশ্ন থেকে এটা কমন আসছে। এই কমনগুলা কোন সাজেশন থেকে আসছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। স্বাস্থ্য সহকারীর জন্য আমার যে মডেল টেস্টটা সবচেয়ে জনপ্রিয় মডেল টেস্ট পরীক্ষার্থীদের কাছে, এই মডেল টেস্টটা থেকে হুবহু এগুলো কমন আসছে। তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি এরকম সাজেশান আপনি লাইব্রেরিতেও খুঁজে পাবেন না এবং অনলাইনেও কারো কাছে খুঁজে পাবেন না, কারণ এরকম পরীক্ষার প্রশ্নের সাথে সাজেশনের সাথে হুবহু মিল হবে এরকম সাজেশন কেউ আপনাকে দিতে পারবে না। তো এই সাজেশনটা আপনারা আমার থেকে কুরিয়ারে সংগ্রহ করতে পারবেন। এভাবে করে আপনার কাছে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, শিট আকারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করবেন, আপনার নাম, হোম ডেলিভারির ঠিকানা আর মোবাইল নাম্বার লিখে দিলে আপনার ঠিকানা এই সাজেশনটা এভাবে কপি করে কম্পিউটার প্রিন্ট করে পাঠিয়ে দেওয়া হবে। যদি পরীক্ষা পর্যন্ত আপনি এই সাজেশনটা কমপ্লিট করেন এবং আমার পরামর্শ মতো পড়েন, তাহলে আমি বলতে পারি আপনার বিগত বিভিন্ন জেলার পরীক্ষাতে যেরকম সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন ছিল, এখানেও আপনি কমন পাবেন আপনার জেলাতে। বিগত বিভিন্ন জেলায় সর্বোচ্চ সাতানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন ছিল। এই সাজেশনটা সম্পর্কে যদি আপনি বিস্তারিত আরও জানতে চান তাহলে ফেসবুকে গিয়ে এক্সাম কোশ্চেন সলিউশন এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আমার ফেসবুক গ্রুপটা পেয়ে যাবেন। এই গ্রুপের মধ্যে দেখেন এই সিভিল সার্জন ঢাকা জেলায় পরীক্ষা হয়েছে, পরীক্ষার পরে আমাকে সে এখানে জানাইছে তার পরীক্ষা কেমন হয়েছে, সে রিটেনে টিকছে আলহামদুলিল্লাহ। তো আপনি যদি ভালো করে একটু প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনিও হয়তো আমাকে এরকম মেসেজ দিয়ে জানাবেন যে স্যার আমি পরীক্ষাতে টিকছি। হার্ড কপি যারা নিছে ভিতরে সব কিছু সাজানো গোছানো, লেখা খারাপ না ভালোই, প্রশ্নগুলো দেখে মনে হচ্ছে ভালোই কমন পড়বে। যারা সাজেশন নিছে তাদের রিভিউ। এমডি সাইদুল ইসলাম সবুজ লিখেছেন শিট পেয়েছি খুব ভালো। যদি ভালো না হয় অবশ্যই কেউ এখানে ভালো লিখবে না। আলহামদুলিল্লাহ খুব ভালো হাতে পাইছি। আরেকজনে এভাবে করে আপনার কাছে পৌঁছে দেওয়া হবে আপনার ঠিকানায়। আলহামদুলিল্লাহ যে সাজেশান নিছে এখান থেকে সবাই স্যাটিসফাইড। এই সাজেশনটা এমনভাবে আপনাদের জন্য তৈরি করছি, স্বাস্থ্য সহকারী পদের জন্য নিয়েছি, এইমাত্র হাতে পেলাম। আলহামদুলিল্লাহ এই সাজেশন থেকে অনেকেই বিভিন্ন জেলাতে টিকছে এবং অলরেডি চাকরি করতেছে, কেউ রেজাল্টের অপেক্ষায় আছে। আমার এই সাজেশনটা কিন্তু অনেকে কপি করে বিক্রি করতেছে বিভিন্ন ফেসবুক গ্রুপ বলেন, তারপরে ফেসবুক পেজ বলেন। তো যেই জিনিসের যেই জিনিস নাম্বার ওয়ান সেই জিনিসের নকল বা ডুপ্লিকেট কপি বের হয়, এটাই স্বাভাবিক। সো আপনারা সাজেশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমার সাজেশনের মধ্যে আমার যে সিল আছে ওই সিলটা দেখে নেবেন। এই সিল ছাড়া আর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে এই সাজেশনটা পাবেন না। সিলটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সাজেশনের মধ্যে সিল থাকবে এবং জলছাপাকারে আমার নামটা থাকবে, আর যোগাযোগের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া আর কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। সো যারা পরীক্ষা দিবেন এখনই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম ঠিকানা লিখে দেন এবং এই সাজেশনটা সংগ্রহ করে নেন, ইনশাল্লাহ আপনারাও এরকম কমন পাবেন। তো ব্যাসবাক্য সহ সমাস লিখতে হবে। বাঁচা মরা, বাঁচা ও মরা, এটা কি সমাস? এটা হলো দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাস। সাত নম্বর মডেল টেস্ট থেকে কমন আসছে। উপকূল, কুলের সমীপে, এটা অব্যয়ীভাব সমাস। মডেল টেস্ট বারো নম্বর, বারো নম্বরের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় থেকে গ নম্বর থেকে এটা কমন আসছে। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি সমাস। বিয়াল্লিশ নম্বর মডেল টেস্ট থেকে এই প্রশ্নটা কমন আসছে। তো এভাবে যদি আমি একটা একটা করে দেখাইতে চাই এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার চেয়ে বেটার হয় আপনারা ফেসবুকের গ্রুপে গিয়ে আপনারা এই সাজেশন সম্পর্কে এক্সাম কোশ্চেন সলিউশন এই গ্রুপে গিয়ে এই সাজেশন সম্পর্কে আপনারা রিভিউগুলো দেখে নেন, তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন এই সাজেশনটা কীরকম এবং কেমন কমন আসে। চলুন আমরা পরবর্তীতে যুক্ত বর্ণতে চলে যাই।
এই যে যুক্তবর্ণটা দেখতে পাচ্ছেন, এটা হ নিচে হসন্ত হবে যোগ ম, মানে হ এবং ম এই দুইটা যদি আপনি একসাথ করে যোগ করে লেখেন তাহলে যুক্তবর্ণটা হবে। এই যে যুক্তবর্ণটা আছে এটা হলো জ যোগ ইয়, আর ক্ষীয় যেটা এটা হলো ক যোগ মদিনাস্য। এই চাকরি পরীক্ষাতে এই বানানগুলো সবচেয়ে বেশি আসে, আর এগুলাতেই অনেকেই ভুল করে। যুক্তবর্ণগুলো আমার সাজেশন থেকে দেখাই দিই। দুইশো সাতানব্বই নম্বর প্রশ্ন থেকে এইটা কমন আসছে, দুইশো আটানব্বই থেকে এটা, আর আরেকটা প্রশ্ন ছিল ক্ষীয়, এটা হলো দুইশো ছিয়ানব্বই নম্বর প্রশ্ন থেকে কমন আসছে। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ মার্কের। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা? প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আলহামদুলিল্লাহ, এই পাঁচটা প্রশ্নই হুবহু সাজেশন থেকে কমন আসছে। অর্থসহ বাগধারা লিখতে হবে। ছা পোষা মানে হলো অত্যন্ত গরিব। ছা পোষা কর্মীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয় কর্মচারীদেরকে। আদায় কাঁচকলায়, আদায় কাঁচকলায় মানে শত্রুতা। রহিম ও করিমের মধ্যে মিত্র ভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলায় সম্পর্ক। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বেরোতে না পারছি ঘরে থাকতে। ঊনপঞ্চাশ বায়ু মানে হলো পাগলামি করা। ছেলেটাকে ঊনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। আলহামদুলিল্লাহ, অর্থসহ যে বাগধারা পাঁচটা, পাঁচটাই হুবহু আমার মডেল টেস্ট থেকে কমন ছিল। Fill in the blanks with appropriate preposition. I rely, এখানে অন অথবা আপন যে কোনো একটা দিলেই হবে। I rely on you. Please tell me about your plan. দয়া করে তুমি তোমার পরিকল্পনাটা আমাকে বলো। He is busy with other activities. The plane flew over the mountain. এখানে মাউন্টেন হলো কি? পর্বত। পর্বতের উপর দিয়ে কি হয়েছে? প্লেনটা উড়ে গেছে। ওভার, উপর বুঝাইতে কি বসবে? ওভার বসবে। All is one of my friends.
প্রিপোজিশনগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। ট্রান্সলেশন করতে হবে, ট্রান্সলেট টু ইংলিশ। আমার সাথে যোগাযোগ রেখো, stay in touch with me, অথবা এটা যদি আপনি লেখেন কন্ট্যাক্ট উইথ মি, তাও একই অর্থ হবে, দুইটার যে কোনো একটা লিখলেই হবে। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, বার্ড সিংস সং। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, none of us were present. Voice change ছিল পাঁচ মার্কের। We made him president, এটা ভয়েস চেঞ্জ করতে হবে, he was made president by us. Do not tell a lie, common একটা প্রশ্ন, অনেক পরীক্ষাতে এটা আসছে। Do not tell a lie, let not a lie be told. The cat chased, the cat chased the mouse, এখানে দা একটা হবে, তো the mouse was chased by the cat. Who wrote the speech? By whom the speech was written. এরপর compose the letter, let the letter be composed. Choose the right form of verbs, পাঁচ মার্কের। আইস ফ্লোট অন ওয়াটার, এখানে এস যুক্ত হবে, floats. Ice floats on water. I saw dash him run, এখানে ভার্বের শেষে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। I saw him running. While walking at the station I meet him, এখানে মিট ই একটা বাদ যাবে, এখানে এম ই টি হবে, I meet him. One of the mangoes be rotten, এখানে বি ভার্বের পরিবর্তে কি হবে? ইজ যুক্ত হবে। One of the mangoes is rotten. You had better go the go to the class, এখানে হবে গো। আচ্ছা, write a paragraph about vaccination, এখানে একশো পঞ্চাশ শব্দের মধ্যে ভ্যাকসিনেশন সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফের বিষয়টা হলো, এটা এখন যেটা আসছে পরীক্ষাতে, ভবিষ্যতে বিভিন্ন জেলাতে এই প্যারাগ্রাফটা আসতেও পারে আবার নাও আসতে পারে। ভ্যাকসিনেশন সম্পর্কে যদি আপনি গুগলে সার্চ করেন প্যারাগ্রাফ লিখে, তাহলে আপনি এ সম্পর্কে প্যারাগ্রাফ পেয়ে যাবেন। আর এটা আপনার জানা প্রয়োজন, কেননা ভাইবা বোর্ডে আপনাকে হয়তো ভ্যাকসিনেশন সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। হ্যাঁ, এরপরে এটা পাঁচ মার্কের প্রশ্ন। অনেকে এটা এই প্যারাগ্রাফের উপরে বেশি গুরুত্ব দিয়ে বাকি প্রশ্নের উপরে গুরুত্ব কম দেয়, যার কারণে পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, রেজাল্ট আসে না। সমাধান করুন।
পনেরো মার্ক প্রশ্ন এখানে গণিতের প্রথমটা কি ছিল, দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি? সেটা দুই এবং বত্রিশ, এটার মধ্যে মৌলিক সংখ্যা আছে মোট দশটা। কি কি? তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ। এখানে মৌলিক সংখ্যা বলতে কি বোঝায়? মৌলিক সংখ্যা হলো যেই সংখ্যাকে এক দ্বারা ভাগ করা যায় এবং অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেমন তিনকে এক দ্বারা ভাগ করলে তিন একে তিন, পাঁচকে এক দ্বারা পাঁচ একে পাঁচ, সাত একে সাত, এগুলো এই সংখ্যাগুলোকে কিন্তু বিকল্প অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, আর সেটাই হলো মৌলিক সংখ্যা। তো আপনাদের আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, সবাই কমেন্ট করবেন। দুটি সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি। সংখ্যা দুটির গসাগু নির্ণয় করতে হবে। দুইটা সংখ্যার গুণফল দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, বের করতে হবে আমাদের গসাগু। গসাগু বের করতে হলে কি করতে হবে? আমরা জানি গসাগু ইন্টু লসাগু ইকুয়াল সংখ্যাদ্বয়ের গুণফল। এখানে গসাগু আর লসাগু দেওয়া আছে কত? তিনশো পঁচাশি ইকুয়াল দুইটা সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ প্রশ্নে দেওয়া আছে। এভাবে করে যদি আমরা করি, এরপরে গসাগু ইকুয়াল এটা তিনশো পঁচাশি নিচে থাকবে, চার হাজার দুইশো পঁয়ত্রিশ এটা লবে থাকবে। তো এটা তিনশো পঁচাশি থেকে দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ করা হয় তাহলে ও গসাগু বের হবে কত? এগারো। এটাই হলো উত্তর। আর সিম্পলি এটা কিভাবে করবেন, গসাগু বের করতে হলে আপনি লসাগু দিয়ে দুইটা সংখ্যার গুণফলকে ভাগ করে দিলে গসাগুটা বের হয়ে যাবে। বাট এটা লিখিত পরীক্ষা যেহেতু, এই জন্য আপনি একটু ভেঙে লিখলেন। শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? এই টাইপের অঙ্ক আমার সাজেশনে আছে। এই টাইপের একটা অঙ্ক দেখেন, এখানে শতকরা বার্ষিক সাড়ে আট টাকা মুনাফা, কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। সুদের অনেকগুলো অঙ্ক আমার এখানে দেওয়া আছে, জাস্ট এগুলো প্র্যাকটিস করলে ওই অনুযায়ী আপনি এখানে নিয়ম একই থাকবে, আপনি কমন পাবেন। এখানে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে, কত হার সুদে, সুদের ইয়েটা বের করতে হবে। আমরা জানি interest I I equal P N R by hundred. তো এখানে আরটাকে আমরা যেহেতু রেট বের করতে হবে, তো সেটা আমরা বের করব। এখানে আরটা রেখে দিয়ে আর উপরে কি থাকবে I into hundred by আর নিচে পি ইন্টু এন, এটা নিচে চলে আসবে। হ্যাঁ, তো এরপরে কি হবে, আইটা কত আছে? ইন্টারেস্ট ষাট হাজার টাকা, এটা লিখব আর একশো লিখে ফেলবো, সরি আইটা, আই হলো পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা, সুদ, আই মানে কি ইন্টারেস্ট বা সুদ, সুদটা হলো এখানে উপরে লিখবো ছয় হাজার টাকা ইন্টু হান্ড্রেড, পি ক্যাপিটাল কত তার, পিটা হলো ষাট হাজার টাকা যেটা প্রশ্নে দেওয়া আছে, আর এন হলো বছর, বছরটা এখানে থাকবে। এরপরে জাস্ট ক্যালকুলেশন করতে হবে, শূন্য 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 কেটে দেবেন, এখানে দুই শূন্য দুই শূন্য কেটে দেবেন, হ্যাঁ এরপরে কাটাকাটি করলে এটার উত্তর হবে কত? দুই। তাহলে সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট আমরা কত পেলাম? Two percent. একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? এই প্রশ্নটা হুবহু এই যে চল্লিশ কেজি মিশ্রণের যে সিমেন্ট, পাথর ও সিমেন্টের অনুপাত, ওই অঙ্কটার মতোই। চলুন এটা সমাধান আমরা দেখি। এখানে কি দেওয়া আছে? সোনা এবং তামা, এই যে সোনা এবং তামা এই দুইটার অনুপাত দেওয়া আছে তিন অনুপাত এক, প্রশ্নে এটা দেওয়া আছে। প্রথমে আমরা সোনা এবং তামা এই দুইটার অনুপাতের যোগফল নির্ণয় করে নিব, তিন যোগ এক মানে সমষ্টি যেটাকে বলে আর কি, সমষ্টি নির্ণয় করে নিলাম, চার পেলাম আমরা এখানে। এখন আমাদেরকে প্রশ্নে কি বলছে, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে, বের করতে হবে কি স্বর্ণের পরিমাণটা। সোনার পরিমাণ কি হবে? চার ভাগের তিন, চার ইন্টু তিন, এখানে সোনা কত? তিন, আর এটা এক হলো কি তামা। তাহলে এখানে সোনার পরিমাণ বের করলে আমরা কি করতে হবে, প্রথমে সোনার পরিমাণ উপরে তিন লিখলাম, আর এখানে যে যোগফল যেটা দুইটা অনুপাতের ওই যোগফলটা আমরা নিচে লিখে দিলাম ইন্টু ষোলো, ষোলো কি এই যে সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এটা লিখব। এরপরে আমরা চার দিয়ে ষোলোকে ভাগ করব, চার চারা ষোলো এবং চার তিন চারা বারো গ্রাম, এটা পেলাম আমরা সোনার পরিমাণ। এখন আমরা তামার পরিমাণটা আবার সেম ভাবে বের করব। এখানে যোগফলটা নিচে লিখে দেবো, আর তামার পরিমাণ কত? এক, এটা উপরে লিখবো ইন্টু ষোলো, চার চারা ষোলো, চার একে কত? চার, চার গ্রাম। তাহলে সোনার পরিমাণ পেলাম আমরা বারো গ্রাম আর তামার পরিমাণ পেলাম আমরা চার গ্রাম। এখন মনে করি এক গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। এটা প্রশ্নে কি বলা আছে যে চার অনুপাত এক হইতে হবে, তো আমরা কত গ্রাম সোনা মিশাইতে হবে এটা আমরা জানি না, মনে করলাম যে আমরা এক গ্রাম সোনা মিশাবো, এটা ধরে নিলাম আমরা। তাহলে প্রশ্ন মতে কি হবে, বারো যোগ X by four equal four by one.
এখানে দেখেন এই যে চার, চারটা হলো কি তামার পরিমাণ, তামার পরিমাণ এখানে নিচে থাকবে। এখানে বারো, বারো গ্রাম সোনা মিশাই, সোনার পরিমাণ আমরা বারো গ্রাম পাইছি, এটার সাথে আমরা এক্স গ্রাম মিশাবো, তারপরে কি হবে চার অনুপাত এক হবে, মানে উপরে চার আর নিচে হবে কি এক। ওকে, তো এখন আমরা এটাকে কি করতে পারি, বারো প্লাস এক্স এটা আলাদা লিখে ফেলবো, লিখে মানে আড়াআড়ি গুণ করব। বারো প্লাস এক্স এটাকে এক দিয়ে গুণ করলে সেম হবে, আর এখানে চার আর চার আড়াআড়ি গুণ করলে চার চারা ষোলো হয়। এক্স যেটা আছে এটা আমরা এই পাশে রেখে শুধু সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে আসবো। এখানে প্লাস বারো আছে, এটা ডান পাশে গেলে মাইনাস বারো হয়ে যাবে। তাহলে ষোলো থেকে বারো গেলে আর থাকে কত, চার। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম, চার। এই এক্স গ্রাম সোনা মানে চার গ্রাম সোনা মিশাইলে কি হবে, প্রশ্নে যেটা বলা আছে যে চার অনুপাত এক হবে। এই অনুপাতের অঙ্কটা যদি না বোঝেন তাহলে আবার ভিডিওটা পিছন থেকে টেনে আবার দেখেন, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষাতে থাকবেই, যে কোনো পরীক্ষাতেই থাকে। এরপরে প্রশ্ন হলো যদি A cube minus B cube equal পাঁচশো তেরো এবং A minus B equal three হয়, তবে এ বি এর মান নির্ণয় করতে হবে। অঙ্কটা একদম ইজি। দেখেন প্রথমে A cube minus B cube এটার মান দিছে পাঁচশো তেরো, এ মাইনাস বি এটার মান দিছে তিন, আর বলছে এ বির মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা A cube minus B cube equal পাঁচশো তেরো এটা লিখবো, মানে দেওয়া আছে যেটা প্রশ্নে লেখা থাকে ওটা লিখে ফেলবো। এরপরে A cube minus B cube এটা সূত্র কি, এটা সূত্র A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্রটা সবাই আমরা মুখস্থ জানি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B whole cube plus three A B into A minus B equal এই যে পাঁচশো তেরো লিখে দেব, বাস। এরপরে আমাদের কাজ কি, জাস্ট মানগুলা বসানো। এ মাইনাস বির মান হলো থ্রি, থ্রি উপরে কিউব হবে, three into A B, A বির মান আমরা জানি না এখানে, তারপরে এ মাইনাস বির মান কত থ্রি, এটা লিখে ফেলবো ইকুয়াল পাঁচশো তেরো। এরপরে এটা তিন তিনিকে নয় যোগ করে দেবো, আর উপরে থ্রির উপরে কিউব থাকলে সাতাশ, তিন তিনিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ plus nine A B equal পাঁচশো তেরো। তো এখানে যেহেতু সংখ্যা আছে এটা আমরা কি করব, আলাদা নিয়ে নিব, নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো, আর এই যে প্লাস সাতাইশ এটা ডান পাশে মাইনাস সাতাইশ হয়ে যাবে, আসলে মাইনাস সাতাশ, পাঁচশো তেরো থেকে সাতাশ গেলে আর থাকে কত চারশো ছিয়াশি। তো এখন শুধু এ বিটা আমরা এখানে রাখবো, রেখে এই যে নয়টাকে চারশো ছিয়াশির নিচে ভাগ আকারে দিব, দিলে নয় দিয়ে চারশো ছিয়াশিকে ভাগ করলে কত হবে চুয়ান্ন। এটাই হলো আনসার।
এরপরে সংক্ষেপে উত্তর লিখতে হবে। ইপিআই এর মানে কি? এই প্রশ্নের উত্তরটা সরাসরি আমার স্বাস্থ্য সহকারী মডেল টেস্ট থেকে দেখব। এটা পনেরো নম্বর প্রশ্ন থেকে আসছে। ইপিআই এর পূর্ণরূপ কি? বর্তমানে বাংলাদেশে ইপিআই এর অন্তর্ভুক্ত টিকা কি কি? ওগুলো এখানে দেওয়া আছে। ইপিআই এর পূর্ণরূপ হলো এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনিজে ইমিউনিজেশন। তো এটা বানানটা একটু কঠিন, একটু ভালো করে খাতায় প্র্যাকটিস করলে পারবেন। এখানে পূর্ণরূপটা শুধু আসছে, হ্যাঁ। আর এটার বাকি প্রশ্ন এখানে উত্তরটা এখানে দেওয়া আছে, আমি আর বললাম না, আপনারা দেখে নেন। এরপর বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? দশটি রোগের টিকা দেওয়া হয়। ধনুষ্টঙ্কার রোধ রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দিতে হয়? পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. এটা রিসেন্টলি আরও একটা পরীক্ষাতে আসছে। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? কমন উত্তর, ব্যথানাশক ঔষধ বা প্যারাসিটামল জাতীয় ঔষধ খেতে পারবেন না। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. এই বানানটা ভালো করে শিখে নেন, এটা আপনাকে ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করতে পারে। জেনজি কি এবং কারা? রিসেন্টলি আরও একটা পরীক্ষার প্রশ্ন সমাধানে আমি বিষয়টা নিয়ে আলোচনা করছি। দেখেন হুবহু প্রশ্নটা আমার ক্লাস থেকে কমন আসছে। জেনারেশন জেড মানে নাইনটিন নাইনটি সেভেন থেকে টু থাউজেন্ড টুয়েলভ সাল, এই সালটার মধ্যে যারা জন্মগ্রহণ করছে তাদেরকেই মূলত জেনজি বলা হয়। মানে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর মধ্যে যাদের জন্ম তাদেরকেই মূলত জেনারেশন জেড বলা হয় আর কি। এগারো সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈসা খাঁর ঘাঁটি। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? ফরাইজি আন্দোলন। ইউএইচ অ্যান্ড এফ পিও এটার পূর্ণরূপ হলো উপজেলা health and family planning officer. ইউতে উপজেলা, এইচ হেলথ অ্যান্ড ফ্যামিলি, পিতে প্ল্যানিং, ওতে অফিসার, ফ্যামিলি প্ল্যানিং অফিসার। পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কয়বার সংশোধনী হয়েছে? সতেরো বার। হয়তো এখন আবার সংশোধনী আসবে বা যে কোনো একটা পরিবর্তন আসবে তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। মডেল টেস্ট উনচল্লিশ নাম্বার থেকে রাজধানীর নাম লিখুন এখানে, এই যে ইউক্রেনের রাজধানী কিয়েভ, এখান থেকে এটা কমন আসছে। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম হলো এইচপিভি টিকা। তো আমার তৈরি করা মডেল টেস্টটা থেকে কি কি প্রশ্ন কমন আসছে যতটুকু সম্ভব এই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, স্বাস্থ্য সহকারীর প্রস্তুতি নেওয়ার জন্য এরকম মডেল টেস্ট আপনি আর কোথাও পাবেন না। এটা এখনই আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে আপনার ঠিকানা এটা কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে। আর এই শিটটা যদি আপনি পরীক্ষার আগে অন্তত একবার ভালো একবার হইলেও ভালো করে রিভিশন দিয়ে যান, আশা করি আপনি সত্তর থেকে নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেন, যেমনটা অনেকেই কমন পেয়েছে। এবং সেটা এই যে বই সম্পর্কে বিস্তারিত রিভিউ এখানে দেওয়া আছে, কে কে টিকলো এই পরীক্ষাতে সেগুলো আমার এই ফেসবুক গ্রুপে দেওয়া আছে, যে বইটা অনেক গোছানো এবং ভালো। এভাবে করে অনেক রিভিউ আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ রিয়াদ স্যারের বইটি অনলাইনে অর্ডার করার দুই দিন পরেই হোম ডেলিভারি পেলাম। হোম ডেলিভারি পেতে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ ভাইয়া যত্ন সহকারে বইটা পৌঁছে দেওয়ার জন্য। যাদের প্রয়োজন এখনই WhatsApp এ যোগাযোগ করেন। অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই টেলি এয়ারটেল নাম্বারটা থাকবে এবং আমার সিলটা থাকবে, জলছাপ আকারে রিয়াদ স্যারের নাম লেখা থাকবে, সেটাই অরিজিনাল সাজেশন। এছাড়া বাকি যেগুলো আছে সবগুলো সবগুলাই কপি সাজেশন এবং আমার সাজেশনগুলো তারা কপি করে বিক্রি করে। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।